ওকে, আমরা যেটা শিখবো সেটা হচ্ছে শর্ট ক্যাচ, ঠিক আছে, অথবা লো ক্যাচ, যেগুলো হচ্ছে হাত আঙ্গুল নিচের দিকে রেখে ধরতে হয়। ক্যাচিং পজিশনে বস, হ্যাঁ ক্যাচিং পজিশনে বস, এদিকে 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 ফির, হ্যাঁ গুড, একটু পা একটু ফাঁকা করো, ওকে বস, হাত ডাউন, হ্যাঁ গুড। যেই বলগুলো পায়ের টো থেকে, জুতার টো থেকে নাভি পর্যন্ত আসবে সেগুলো কিভাবে ধরতে হবে, আঙ্গুল নিচের দিকে রেখে ধরতে হবে, ঠিক আছে। ধরার সময় নিচে থাকবে, হ্যাঁ, আর আঙ্গুল হাতটা এভাবে থাকবে সবসময় নিচের ক্যাচগুলোতে, টো থেকে নাভি পর্যন্ত। এবং এটা যদি সাইড হয় আঙ্গুলটা এভাবে সাইড চলে যাবে, ঠিক আছে। আবার যদি এই সাইডে হয়, হ্যাঁ ক্যাচ, হ্যাঁ গুড, হ্যাঁ একটা বলটাকে দেখতে হবে, হ্যাঁ গুড, তারপর দে রেডি, হ্যাঁ গুড, শাবাশ, সাইড, হ্যাঁ গুড, হ্যাঁ শাবাশ, হ্যাঁ লাভলি, গুড, শাবাশ। তাহলে কি করতে হবে, আমাদের যে ক্যাচগুলা আমাদের পা থেকে নাভি পর্যন্ত আসবে, এই ক্যাচগুলো আমাদের কিভাবে ধরতে হবে, ধরার সময় আঙ্গুল কিভাবে থাকবে, আঙ্গুল নিচের দিকে থাকবে, তাহলে এটাকে বলা হয় ফিঙ্গার ডাউন অথবা লো ক্যাচ, ঠিক আছে। আর যদি এই ক্যাচগুলো সাইডে আসে তাহলে হ্যাঁ আঙ্গুল সাইড থাকবে আর মাথা সবসময় কোথায় থাকবে, চোখ বলের উপরে, ঠিক আছে। এদিকে রাখ, এদিকে হইলে বল চোখ এদিকে, আবার সামনে আসলে চোখ কোথায় থাকবে, হ্যাঁ গুড, সাবাস, রেডি, হ্যাঁ সাবাস, গুড, গুড ক্যাচ, লাভলি, হ্যাঁ গুড, খুব ভারী আছে, হ্যাঁ গুড ক্যাচ, হ্যাঁ লাভলি, বস আরামসে বস, হ্যাঁ গুড ক্যাচ, গুড, হ্যাঁ সাবাস, ঠিক আছে, ব্যাপার না। আর সব সময় কি থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, কি চিন্তা করতে হবে, হ্যাঁ বল তোমার কাছে আসছে, সবসময় চিন্তা করতে হবে বলটা আমার কাছে আসতেছে, হ্যাঁ গুড, সাবাস, গুড স্টপ।
হ্যাঁ, লাভলি, সাবাস আছেন। হ্যাঁ, গুড ক্যাচ। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো আমরা যখনই শর্ট ক্যাচ ধরবো কি কি চিন্তা করব? বল আমার কাছে আসতেছে, এটা প্রথমত চিন্তা করতে হবে। দ্বিতীয়ত কি চিন্তা করতে হবে? যেই বলগুলা আমাদের পায়ের টো থেকে কোন জায়গা পর্যন্ত আসবে? নাভি পর্যন্ত আসবে। সেক্ষেত্রে আঙ্গুল কোন দিকে থাকবে? নিচে, নিচে। আর হাতটা কিরকম থাকবে? খোলা থাকবে না মেলা থাকবে? বড় রাখতে হবে। বল ধরতে হবে কিসে? তালুতে ধরবো। তালুতে ধরলে আঙ্গুলে ব্যথা হওয়ার চান্স থাকবে না, ঠিক আছে? আর চোখ কোথায় থাকবে? বলে থাকবে, ঠিক আছে? Okay, thank you.